উনিশশো চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর পাঞ্জাবের এক ছোট্ট গ্রাম কোটলা সুলতান সিংয়ে এক শিশুর জন্ম হয়, যিনি পরবর্তী সময়ে ভারতীয় সঙ্গীতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকেন। তিনি হলেন মহম্মদ রফি, ভারতীয় উপমহাদেশের সুরের রাজপুত্র। রফি সাহেব কেবল একজন গায়ক নন, তিনি ছিলেন সঙ্গীতের এক অমূল্য রত্ন, যিনি সুরের মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয়ে রাজত্ব করেছেন। দু হাজার চব্বিশ সালে আমরা তার জন্ম শতবার্ষিকী উদযাপন করতে চলেছি। এই নিবন্ধে রফি সাহেবের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, তার সঙ্গীত যাত্রা এবং তার প্রভাব নিয়ে সংক্ষেপে আলোচনা করা হবে। রফি সাহেবের শৈশব ছিল সাধারণ গ্রামীণ পরিবেশে। তার বাবা হাজি আলী মোহাম্মদ ছিলেন একজন ব্যবসায়ী। ছোটবেলায় রফি গানের প্রতি গভীর আকৃষ্ট ছিলেন। গ্রামের ফকিরদের গান শুনে ছোট্ট রফি তাদের অনুকরণ করতেন। তার বড় ভাই মোহাম্মদ হামিদ রফির সঙ্গীত প্রতিভাকে চিহ্নিত করেন এবং তাকে গানের প্রতি মনোযোগী হতে উৎসাহ দেন। রফির সঙ্গীত শিক্ষার সূচনা হয় স্থানীয় শিক্ষক আব্দুল ওয়াব খানের কাছে। পরবর্তী সময়ে তিনি পণ্ডিত জীবনলাল মাত্তুর কাছে শাস্ত্রীয় সঙ্গীতের পাঠ নেন। এই প্রশিক্ষণই তার গায়কিতে গভীরতা এবং বহুমুখিতা এনে দেয়। উনিশশো চুয়াল্লিশ সালে রফি মুম্বাইয়ে আসেন এবং প্রথমবার গেয়ে শোনান শ্যামসুন্দর পরিচালিত পাঞ্জাবি ছবি গুল বালুচের জন্য। তার প্রথম হিন্দি গান ছিল হিন্দুস্থান কে হাম হ্যায়, যা তিনি শ্যামা চৌধুরীর সঙ্গে দ্বৈতভাবে পরিবেশন করেছিলেন। তবে তার বলিউড যাত্রার প্রকৃত সূচনা হয় উনিশশো সাতচল্লিশ সালে শচীন দেব বর্মনের সুরে। উনিশশো পঞ্চাশের দশকে রফি সাহেবের কেরিয়ার নতুন উচ্চতায় পৌঁছায়। তিনি তখনকার শীর্ষ সুরকার যেমন Shankar Jaikishan, O P Nayyar, S D Burman, Laxmikant Pyarelal, Kalyanji আনন্দীদের সঙ্গে কাজ করেন। রফি সাহেবের কণ্ঠের বৈচিত্র্য ছিল অসাধারণ। তিনি রোমান্টিক গান, ভজন, কাওয়ালি, গজল, দেশাত্মবোধক গান, ক্লাসিক্যাল গান সব ধরনের গানেই নিজেকে প্রমাণ করেছেন। সুরজ ছবির বাহারো ফুল বরসাও কিংবা গাইড ছবির তেরে মেরে সপনে কিংবা হামদোনো ছায়াছবির অভিনা যাও ছোড়কর, এই রোমান্টিক গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে। হাকিকাত সিনেমার করচলে হাম ফিদা এই দেশাত্মবোধক গান এক কালজয়ী গানে পরিণত হয়েছে রফি সাহেবের কণ্ঠে। রফি সাহেবের কণ্ঠ ছিল সুরকারদের প্রথম পছন্দ। সুরকার ওপি নাইয়ারের সঙ্গীতে রফি সাহেব একাধিক হিট গান উপহার দিয়েছেন, যেমন কাশ্মীর কি কলির ইয়ে চাঁদ সা রোশন চেহারা। শঙ্কর জয়কিষান জুটির সঙ্গে কাজ করে তিনি উপহার দিয়েছেন জঙ্গলি ছবির তুমসে আচ্ছা কোন হ্যায় কিংবা লক্ষ্মীকান্ত পেয়ারিলালজির সঙ্গে কাজ করে উপহার দিয়েছেন ফার্জ ছবির দিল সে তুঝে বিদাকার মতো অমর গান।
রফি সাহেব তার সাদাসিধে জীবনযাপনের জন্য প্রসিদ্ধ ছিলেন। তিনি বহু গান বিনা পারিশ্রমিকে গেয়েছেন এবং দুস্থ মানুষের সাহায্যে তিনি সবসময় প্রস্তুত থাকতেন। তার সহকর্মীরা তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। রফি সাহেব তার গায়কির জন্য উনিশশো সাতষট্টি সালে ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন। তিনি ছয় ছয়বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়াও উনিশশো সাতাত্তর সালে তিনি জাতীয় পুরস্কার অর্জন করেছিলেন। উনিশশো আশি সালের একত্রিশে জুলাই মাত্র পঞ্চান্ন বছর বয়সে রফি সাহেব হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নেন। তার মৃত্যুতে সঙ্গীত জগতে নেমে আসে শোকের ছায়া, কিন্তু তার গান আজও অমর। ক্যাসা দেশ হায় মেরা বা সুহানি রাত ঢল চুকি শোনার সময় রফি সাহেব যেন আজও জীবন্ত হয়ে ওঠেন। দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর মোহাম্মদ রফির জন্ম শতবার্ষিকী উদযাপিত হতে যাচ্ছে। তার অনবদ্য কীর্তি স্মরণে সারা দেশ জুড়ে নানা আয়োজন হবে। সঙ্গীত প্রেমীরা আবারও শ্রদ্ধার সঙ্গে রফি সাহেবের স্মৃতিচারণ করবেন এবং তার গান শুনে সুরের জগতে হারিয়ে যাবেন। মোহাম্মদ রফি ছিলেন সঙ্গীতের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র। তার সুর, গায়কি এবং আবেগের গভীরতা যুগ যুগ ধরে সঙ্গীত প্রেমীদের মুগ্ধ করছে। তার জীবন ও কীর্তি আমাদের কাছে চিরকাল প্রেরণার উৎস হয়ে থাকবে। জলপাইগুড়ি নিউজ পরিবারের তরফে রফি সাহেবের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম।